কারণ আপনি তো বড় বাড়ির কাজ ফাজ সামলেই এটা করেন অবসর সময়ে,
বাড়ির কাজ করার সময় আমি রাত্রে বেশি কাজ করি।
রাত্রে।
হ্যাঁ, রাত্রে বেশি কাজ করি। সারাদিন আমি বৌদির হাতের কাজ করি, সংসারের কাজ করি, বাজার কাজ করি, আবার রাত্রে এসে রাত্রে বসে বসে তৈরি করি।
এই যে আমরা ছোটোবেলায় আমরা কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, তো সেই নকশি কাঁথার মাঠ সত্যি কি নকশি কাঁথা যা বা কাঁথায় সত্যি কীভাবে নকশা করা হয় সেরকম একটা দেখার সৌভাগ্য আমাদের হয়েছে।
হুম, নেই, ছিল নি, হয়েছে।
বা আমরা সত্যি আমাদের এত বয়স হয়েছে, আমরা শান্তিপুর বা এরকম জায়গায় যারা গেছে তাদের হয়তো অনেক টাকা দিয়ে কিনে আনতে দেখেছি বা তারা কিনে এনেছে, কিন্তু এই যে জিনিসটা, এই যে সত্যি যে নকশি কাঁথা যেটা, এটা কিন্তু এখন আর নেই, কিন্তু আগেকার দিনে গ্রামের মানুষরা কিন্তু ভালোবেসে এবং বাড়ির যে ব্যবহৃত যে জিনিসপত্র, কাঁথা বলুন বা অন্যান্য যে জিনিসপত্র, যে আমরা এখন বেড কভার বলি, হয়তো বেড কভার তখন ছিল না, কিন্তু তখন এই বাড়িতে ব্যবহার করার পরে ফেলে দেওয়ার মতো যে পুরনো যে সাদা বা ওই রকম একরঙা কোনো কাপড়কে সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু তারা বেড কভার হিসেবেও ব্যবহার করতো।
হুম,
এবং সেই রকম একজনের বাড়িতে আমরা এসেছি। তো দেখুন পুরো কাঁথাটার মধ্যে কত সুন্দর কারুকার্য করা, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। যদি বর্ডারটা দেখাই আপনাদের, দেখুন বর্ডারটা আলাদা কালার দিয়ে আলাদা একটা সুন্দর একটা ডিজাইন, পরেরটা দেখুন আলাদা একটা ডিজাইন, পরেরটা দেখুন, এটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এবং আচ্ছা এইগুলোর এক একটা,
নাম আছে আনারকলি, পাশা বাড়ি, পাকার ঘর, ইটের গাঁথনি, তারপরে তোমার মাছ, নাম আছে।
আচ্ছা এই মানে প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইনের নাম আছে।
হ্যাঁ, নাম আছে। হ্যাঁ,
তো সত্যি হয়তো এতগুলো নাম আমাদের মনে রাখা সম্ভব নয়, তবু দু একটা জানার চেষ্টা করি যে এই যে ধারে যে বর্ডারটা, এইটার নাম কি হতে পারে? এটা পাশাবাড়ি,
ওইটা পাশা বাড়ি। হ্যাঁ, তারপর আনারকলি।
আনারকলি, এটা নদীর ঢেউ,
হ্যাঁ, তারপর ওইটা নদীর ঢেউ। হ্যাঁ, ওইটা পাকার ঘরে ইটের গাঁথনি।
আচ্ছা ইটের গাঁথনি, এটা
হ্যাঁ, এটা একটা বেড় বেড় নকশা। হ্যাঁ হ্যাঁ, ওটাও আনারকলি।
আচ্ছা এটা আলাদা একটা নকশা, আনারকলি, মাছ, সত্যি মানে হাতে সূচ সূচ দিয়ে, তাই তো, সূচ দিয়ে অবিকল মাছের মতো একটা সৌন্দর্য ডিজাইন এটা।
হ্যাঁ, ওটা মাছ। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম, ওটা করি, ওটা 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 হচ্ছে, ওটা একটা কী দেখো না এমনি।
আচ্ছা এটা এটা একটা এরকম সুন্দর একটা ডিজাইন, নামটা এই মুহূর্তে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা কড়ি ঢাকা মাঝে ওটা, হ্যাঁ ওটা কড়ি ঢাকা।
কড়ি ঠেকা, আচ্ছা এরকম কড়িও আমরা দেখতে পাই দশকর্মার দোকানে গেলে, কিন্তু এরকম কড়ির কথা বললে কড়ি যখন দেবে দেখবেন পুরো একদম এইরকম কড়ির মতো দেখতে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটাও একটা ঢেউ, ঢেউ।
হ্যাঁ, ঢেউ ঢেউ।
তো প্রত্যেকটা একটা কাঁথার মধ্যে প্রায় আট দশ রকমের কিন্তু নকশা দিয়ে একটা কাঁথাকে রেডি করা।
হ্যাঁ,
তো আপনার মানে কত বছর ধরে এইরকম কাঁথাটা আপনি বানাচ্ছেন?
কই এটা এক মাস করে হয় না তো।
না না, মানে আপনি কত বছর বয়স থেকে ধরুন এই কাজটা করছেন?
ও আচ্ছা, ও ধরো পনেরো ষোলো বছর আগে পরে।
আচ্ছা, তখন থেকে।
আমার বয়স তো পনেরো ষোলো বছর এখন, এখন আশি পড়েছে।
এখন আপনার বয়স কত মাসিমা? আশি পড়েছে।
হুম,
তা আপনি দেখলাম খালি চোখে এই সূচের মধ্যে সুতোটাও তো লাগিয়ে দিলেন, এখন তো সেটা বোধহয় চশমা ছাড়া অনেকের পক্ষেই সম্ভব না। আপনি খালি চোখে সব কিছু দেখতে পান, কোনো অসুবিধে নেই আপনার?
হ্যাঁ হ্যাঁ সবই। হ্যাঁ না,
আচ্ছা, তো এই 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 যে ধরনের কাঁথাটা আমরা দেখছি, এই কাঁথাটা বানাতে আপনার মোটামুটি কতদিন লাগতে পারে? কারণ আপনি তো বড় বাড়ির কাজ ফাজ সামলেই এটা করেন অবসর সময়ে,
বাড়ির কাজ টাজ সেমনি আমি রাত্রে বেশি কাজ করি।
রাত্রে।
হ্যাঁ, রাত্রে বেশি কাজ করি। সারাদিন আমি বৌজির হাতের কাজ করি, সংসারের কাজ করি, বাঁধা কাজ করি, আবার রাত্রিরে এসে রাত্রে বসে বসে তৈরি করি।
তো এই কাঁথাগুলো কি আপনি বিক্রি করেন নাকি না?
বিক্রি কেউ আর নিতে চায় না। এখানে আমাদের আবাদ জায়গা তো, নাটঘাটের জায়গা তো, এ ধারে কেউ নিতে চায় না। তবে আমার ঝিঝিড়ি বাড়ি দেওয়া হয়, বা আমার নখ কুটুম এলে বিছানো হয়, বা বাড়ি একটা অনুষ্ঠান পড়লে বার করা হয়, এইরকম করা হয়। আমাদের তো আমাদের তখন পাঁচ দিন চার দিন ছিল নি, বেড কভার ছিল নি তো। এখন তো বেড কভার কত কী হয়ে গেছে, কত রকমের বেড কভার উঠে গেছে, আর কেউ করে না হাতের কাজ। আমি এগুলো করতাম অনেক অনেক সেলাই করেছিলাম। আমার মাসিমা জানতো, আমার মা, আমার দিদিমা, আমার ঠাকুমা, ওদের কাছে তো আমার শেখা।
ও আচ্ছা, মানে বাড়ি পারিবারিক একটা চর্চা চলছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অনেক কিছু জানতাম, অনেক কিছু। আমার বেটা ছেলের মতন আমি নামটা শুধু ধরতে বাকি ছিল। আমার আমার স্বামী মরে গেছিলো, আমি সব কাজ করতাম।
মানে এই কাঁথাটা এখন সেলাইয়ের কাজটা শেষ, আপনি যেটা করছেন বোধহয় নকশাটা, তাই তো?
হুম, হ্যাঁ নকশা,
মানে এই যে সুতোটাকে আপনি দিচ্ছেন দেখলাম, এটা এখন শুধু নকশার কাজটাই বাকি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নকশা, এখানে নকশা ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে আগে ফোঁড় তুলতে হয়, আগে ওইসব যে চোখে চোখে না, এই চোখে চোখে আগে সেলাই করতে হবে, তারপরে এই ডিজাইনটা করে যেতে হবে।
হ্যাঁ, হুম, তারপরেই ডিজাইনটা হচ্ছে, এটা আমি তো দেখলাম তাই।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই রকম দিনে কাঁথা যে এখনও বানায় মানুষ হাতে, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ।
খুব খুব মানে সুন্দর লাগছে, এটা একটা দুর্দান্ত একটা,
আরও কত রকমের পাখি টাখি, অনেক কিছু ফুল, অনেক কিছু কদম ফুল টুল অনেক কিছু করা যায়।
মানে সবই আপনি এই কাঁথার মাধ্যমে আপনার নকশার মাধ্যমে মানে তুলে ধরেন আর কি।
হ্যাঁ করতাম, কিন্তু আর আর পারা যায় না বাবা, আর করি না।
আচ্ছা,
আর ঝিঝিড়ি নিয়ে সব নিয়ে চলে গেছে।
মানে এটা আপনি নিজের ভালোবাসা থেকেই করেন এবং নিজের আত্মীয় পরিজনের মধ্যেই এটা চলে যায়, যে কেউ পয়সা দিয়ে কোথাও বিক্রি করেন এমনটা নয় আর কি।
হ্যাঁ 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 চলে, হ্যাঁ না না না।
আচ্ছা, বাহ, খুব খুব সুন্দর। আপনার নামটা কি মাসিমা?
আমার নাম কুণ্ডুবালা।
আচ্ছা, আপনার বয়স হয়ে গেছে প্রায় আশি বছর, কিন্তু আপনি এখনও খালি চোখে এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করে যাচ্ছেন।
হ্যাঁ
দেখুন যে এই এই একটা একটা কাজ করে দেখান মাসিমা, এই যে সুতোটাকে আপনি ডিজাইনটা করছেন, একটা একটু করে দেখান।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন, এই সুতোটাকে এরকমভাবে প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে দিয়ে কিন্তু ওই সুতোটাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটা উনি এই আশি বছর বয়সে করছেন কিন্তু পুরো খালি চোখে, কোনো চশমা ছাড়াই। এবং এই কাজটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, যথেষ্ট ধৈর্যের কাজ। শুধুমাত্র নকশাটাই কিন্তু এখন হচ্ছে, কাঁথাটা সেলাইটা পুরোটাই শেষ। এটাকে আমরা নকশি কাঁথাই বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নকশি কাঁথা। আর যে
এটা নকশি কাঁথা আমরা গল্পে কবিতায় পড়েছি।
এই চার চার কটা বাদে বাদে কাঁথা করেছি না, এর খুবই সাদা সুতো দিয়ে আবার সেলাই করতে হয়, না তো আলগা হবে না, আলগা হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিছু বোধহয় উল আছে, আর কিছু সুতো কি আপনার কাপড়, মানে এই এই পাড় থেকে আপনার সুতোগুলো বের করা, তাই তো?
কিছু উল আছে, কিছু কাপড়ের পাড় আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই দেখুন পুরনো কাপড়ের মানে বাতিল কাপড়ের পাড়, সেইগুলো থেকে কিছু সুতো উনি সংগ্রহ করেন বের করে, এবং কিছু সুতো উল আছে যেগুলো উনি ডিজাইনের কাজে লাগান।
হ্যাঁ হুম
বিভিন্ন রঙের উল যেহেতু লাগে, কারণ একটা নকশা করতে গেলে বিভিন্ন রঙের প্রয়োজন হয়, সেইটাকে উনি সুন্দরভাবে কিন্তু করে যাচ্ছেন।
হ্যাঁ, বিভিন্ন রকম।
আপনার আপনার বানানো কিছু কাঁথা আছে? এই এই যে কাঁথাগুলো দেখছি এগুলো কি আপনারই বানানো?
হ্যাঁ, আমি তৈরি করি
আচ্ছা, একটা কাঁথা যদি আপনাদেরকে দেখাই আমি, দেখুন কত রকমের মানুষের ভাবনা চিন্তা বা ওনার মানে মস্তিষ্ক প্রসূত কাজ আমি দেখছিলাম। এই কাঁথাটা দেখুন, এই কাঁথাটা একটু বলুন মাসিমা, এই কাঁথাটা সম্পূর্ণ কিন্তু মানে কাপড়ের পাড় থেকে, পুরনো কাপড়ের পাড় থেকে।
কাপড়ের পাড়ে।
আপনি একটু বলুন, এটা এইটা কি পুরনো কাপড়ের সব পাড়গুলোকে আপনি
হ্যাঁ, পুরাতন কাপড়, কাপড় বাতিল হয়ে গেলে কাপড় পাড়গুলো কেটে নিয়ে তো জুড়ে জুড়ে তৈরি করেছি।
তো এইরকম একটা হারিয়ে যাওয়া হস্তশিল্পকে ধরে রাখার জন্য সত্যি ওনাকেও ধন্যবাদ। এবং আমরা চাইবো যে এইরকম হস্তশিল্প বা এরকম হারিয়ে যাওয়া জিনিসগুলো যেন আমাদের মধ্যে আরও হাজার বছর বা বছর বছর বেঁচে থাকুক আমাদের এই নতুন প্রজন্মের মধ্য থেকে। অবশ্য সেই প্রজন্মের মধ্যে এই জিনিসটা বাঁচিয়ে রাখতে গেলে আমাদেরও কিন্তু শেখার চেষ্টা করতে হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলার যে যদি কেউ এই বিষয়টা শিখতে চান বা এনার সাথে যোগাযোগ করতে চান, কারণ এই আশি বছর বয়সে দাঁড়িয়েও কিন্তু ইনি মানে আপনারা দেখলেন যে কোনো রকম চশমা ছাড়াই কিন্তু পুরো সূচে সুতো পরিয়ে কিন্তু এই জিনিসটা করতে থাকছেন। তো এই বয়সে দাঁড়িয়ে এই ঐতিহ্যকে গ্রাম বাংলার মধ্যে টিকিয়ে রাখার জন্য সত্যি ওনাকে আরও একবার ধন্যবাদ। এবং অবশ্যই আশা করব যে এনার জন্য অন্তত একটা লাইক আমরা আশা করব আপনাদের কাছ থেকে। তো যদি কেউ এনার সাথেও যোগাযোগ করতে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, তো আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব এবং এনার সাথে অবশ্যই যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।